এখন অতীতে নরসিংদীর হয়তো অনেক কিছু হয়েছে, আমাদের রফিক বলেছে নাম্বারও নাই, আমি সেদিকে যাব না, আমি সেদিকে যাব না। আর এটা একজন আরেকজনকে ব্লেম দেওয়ার জন্য এই সময়টা না, এই সময়টা হলো ছাব্বিশ তারিখের জন্য। আমাদের মাসুদ ভাই বলেছেন যে আমাদের অস্তিত্বের লড়াই এটা। কিসের লড়াই?
অস্তিত্বের লড়াই।
আবার বলেন কিসের লড়াই?
অস্তিত্বের লড়াই।
অস্তিত্বের লড়াই। এখন কেউ টের পাচ্ছে, কেউ টের পাচ্ছে না,
হুম।
বিষয়টা হলো এইটা। এখন দরবারের গদির মধ্যে বসে এরকম বহু পীর মাশায়েখ আছে, তারা মনে করছে আমার কদম মুসিরও কমতি নেই, আমার ইজ্জত সম্মানের কমতি নেই, আমার ব্যাগেরও কমতি নেই, সালাম কালামেরও কমতি নেই, তো আমি শুধু শুধু এই কষ্ট করে লাভ হয়। তার মানে আকাশে যে কালো মেঘ, এটা কিন্তু উনি ভিতরে থেকে
হুম।
দেখেন।
দেখছেন, বিষয়টা এটা। কিন্তু আমি যখন মাঠে নামলাম তখন আমি দেখছি উত্তর দিকে অসাধারণ কালো মেঘ, যে কোনো সময় করতে পারছে না।
ঠিক।
পার্থক্যটা এই জায়গায়, যাদেরকে আনা যায় না, যারা কথা শুনে না, তারা বিভিন্ন বাহানায় ওরা মনে করছে যে ঝড় তুফান তো তোর কথা, মেঘও আইতো না।
হুম।
এই ভিডিও করো না।